নমস্কার বন্ধুরা, SIR নিয়ে গুরুত্বপূর্ণ হলফনামা জমা দিল নির্বাচন কমিশন। আপনারা প্রত্যেকেই জানেন যে দীর্ঘদিন ধরে SIR নিয়ে একটা কন্ট্রোভার্সি রয়েছে দেশ জুড়ে, শাসক দল এবং বিরোধী দলগুলির মধ্যে, যার দৌড় আপাতত সুপ্রিম কোর্ট অবধি গড়িয়েছে। তো সেই নিয়ে দেশ জুড়ে নিবিড় বিশেষ সংশোধন, অর্থাৎ যে SIR করানো আমাদের বিশেষ অধিকার, শীর্ষ আদালত তাতে হস্তক্ষেপ করতে পারে না। শীর্ষ আদালতে হলফনামা দিয়ে এমনটাই জানানো হলো নির্বাচন কমিশনের তরফ থেকে। স্পষ্ট ভাষায় কমিশনের তরফে জানানো হয়েছে যে শীর্ষ আদালত এই বিষয়ে কমিশনকে কোনো নির্দেশ দিতে পারেন না। যদি দেয় তবে সেটা কমিশনের অধিকারের উপর হস্তক্ষেপ করা হবে। সম্প্রতি শীর্ষ আদালতে একটি জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন আইনজীবী অশ্বিনী কুমার উপাধ্যায়। সেখানে শীর্ষ আদালতের কাছে তিনি আবেদন জানান, ভারতের যে কোনো নির্বাচনের আগে SIR করার নির্দেশ দেওয়া হোক, যাতে দেশের রাজনীতি ও অন্যান্য নীতি নির্ধারণের অধিকার শুধুমাত্র ভারতীয় নাগরিকদের হাতে থাকে। তবে আদালত এমন কোনো নির্দেশ দিক তা একেবারেই চায় না দেশের নির্বাচন কমিশন। তার প্রেক্ষিতে শীর্ষ আদালতে হলফনামা পেশ করে কমিশনের তরফে জানানো হয়েছে যে সংবিধানের 324 নং ধারা অনুযায়ী ভোটার তালিকা তৈরি করা ও তা বদল করা শুধুমাত্র নির্বাচন কমিশনের কাজ, সেখানে অন্য কেউ হস্তক্ষেপ করতে পারেন না এবং সঠিক ভোটার লিস্ট তৈরির জন্য SIR একান্ত প্রয়োজনীয়। কমিশন আরও জানিয়েছে যে আমরা আমাদের দায়িত্ব সম্পর্কে সম্পূর্ণ অবগত এবং ভোটার তালিকাকে সঠিক রাখতে সর্বদা কাজ করা হয়। উল্লেখ্য, বিহারে বিধানসভা নির্বাচনের আগে কমিশনের বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR ইস্যুতে বিতর্ক শুরু হয়েছে দেশ জুড়ে। অভিযোগ উঠেছে যে শাসক দলের সুবিধা করে দিতে অন্যায়ভাবে নাম বাদ দিয়েছে কমিশন। এরই মাঝে কমিশনের তরফে দেশ জুড়ে SIR শুরুর ইঙ্গিত পাওয়া যায়। 30শে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যের সিইওদের প্রস্তুতি সেরে ফেলতে বলা হয়েছে। অক্টোবরের যে কোনো দিন SIR প্রক্রিয়া শুরু হতে পারে। এই বিতর্কের আগেই গত 8ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট কমিশনকে নির্দেশ দেয় SIR-এ আধার কার্ডকে পরিচয়পত্র হিসেবে গণ্য করার জন্য। 9 সেপ্টেম্বর থেকে নির্দেশ লাগুর কথা বলা হয়। যদিও আদালত এটাও জানায় যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, সেটা হচ্ছে পরিচয়পত্রের প্রমাণ। ভোটার তালিকায় নাম তোলার সময় আধার নম্বর যাচাই করে নিক কমিশন। এই বিতর্কের মাঝেই এবার শীর্ষ আদালতে হলফনামা জমা দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই সুপ্রিম কোর্ট এবং নির্বাচন কমিশনের মধ্যে যে দ্বন্দ্ব, সেটা কি আদৌ চলা উচিত, নাকি সুপ্রিম কোর্টকে নিজের ভূমিকা পালন করা উচিত এবং নির্বাচন কমিশনকে নিজের ভূমিকা পালন করা উচিত? কারণ দুটোই হচ্ছে আমাদের সংবিধানের অন্যতম পরিপূরক। কারণ সুপ্রিম কোর্ট এবং নির্বাচন কমিশন দুটোই স্বতন্ত্র সংস্থা, তারা নিজেদের কর্তব্য সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহল। আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান এবং সমগ্র দেশব্যাপী SIR লাগু হওয়া উচিত কি না সেটা অবশ্যই জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটা বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।